নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দারুণ স্বাদের স্বাস্থ্যকর লাউয়ের পরোটা, অথচ কম তেল দিয়ে ভাজা, নরম তুলতুলে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই স্বাস্থ্যকর লাউয়ের পরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, রেসিপিটা জানতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে লাউ। তো লাউ এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি। আর প্রথমে লাউটাকে এইভাবে আমি দু আধখানা করে কেটে নেব। তো দু আধখানা করে কেটে নেওয়ার পর আবারও সেটাকে আমি চার টুকরো করে কেটে নিলাম ঠিক এইভাবে। এবারে এক এক ফালি লাউ নিয়ে খোসাটাকে ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। সমস্ত লাউয়ের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এবারে একটা গ্রেটারের সাহায্যে লাউটাকে গ্রেট করে নেব। আর সবসময় নরম ও কচি লাউ নেওয়ার চেষ্টা করবে, তবে রেসিপিটা ভালোভাবে সুন্দর করে বানানো যাবে। দেখো সমস্ত লাউটা ভালোভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। তো তার মধ্যে আমি নুনটা এইভাবে মিশিয়ে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট রেখে দেবো। তো পাঁচ মিনিট বাদে সেটাকে নিংড়ে জলটাকে আলাদা করে নেবো। কিন্তু এই জলটাকে আমি ফেলে দেবো না, পরে এটাকে কাজে লাগাবো। দেখো ঠিক এইভাবে নিংড়ে নিতে হবে। তো সমস্ত লাউটাকে আমি নিংড়ে নিলাম আর জলটাকে আমি আলাদা করে রেখে দিলাম। এরপর ওই গ্রেট করে রাখা লাউয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো, দেড় চামচ চিলি ফ্লেক্স, এক চামচ জিরে আর ধনে ভাজা, এক চামচ চাট মশলা। তো সমস্ত কিছু ভালোভাবে দেওয়া হয়ে গেলে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এবারে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দেবো দু বাটি আটা, তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, জোয়ান, কসুরি মেথি আর দুই থেকে তিন চামচ সাদা তেল। তো সমস্ত কিছু দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মেখে ময়াম দিয়ে নিতে হবে। তো তো ময়ামটা দেওয়ার পর আমি ওই লাউয়ের জলটা দিয়ে এখানে পুরো আটাটা মেখে নেব। মেখে নেওয়ার পর দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। তো দশ মিনিট বাদে আবারও আমি সেটাকে দলে নেব। তো দলে নেওয়ার পর সেটাকে আমি লেচি করে কেটে নেব। তো যেই রকম আমরা লুটির লেচি করি তার থেকে একটু বড় সাইজ এই পরোটার লেচিটা করে নিতে হবে। একই মাপের সমস্ত লেচিগুলো কেটে রেখে দিয়েছি। এবারে এক একটা লেচি নিয়ে আমি পরোটার আকারে বেলে নেব।
প্রথমে আমি রুটির মতো করে বেলে নেবো। তো রুটি যেইভাবে গোল গোল শেপ করে বানানো হয় ঠিক এইভাবে আমি প্রথমে গোল করে বানিয়ে নিলাম। তো গোল করে বানিয়ে নেওয়ার পর মাঝখানে আমি দিয়ে দেবো ওই মশলা মাখানো গ্রেট করা লাউটা। আর লাউয়ের এই গ্রেট করা মশলা মাখানোটাকে আমি ঠিক এইভাবে চৌকো করে দেবো। তো পরোটাটাকে আমি অন্যভাবে বানাবো। তো চৌকো শেপে পরোটাটা আমি এখানে তৈরি করব। দেখো দুদিক থেকে ঠিক এইভাবে আমি প্রথমে ভাঁজ করে নিলাম, তারপর আবারও এদিক ওদিক করে ভাঁজ করে যেরকম চৌকো শেপ করে ঠিক এইভাবে আমি করে নিলাম। তো আবারও আমি অল্প আটা ছড়িয়ে ঠিক এটাকে বড় চৌকো শেপ করে বেলে নেব। যে সমস্ত বাচ্চারা যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে লাউয়ের পরোটা বানিয়ে দেওয়া যায় তারা বুঝতেই পারবে না যে এটা লাউয়ের পরোটা, আর খেতে দারুণ টেস্ট হয়। তো প্রথমে একটা পরোটা আমি বানিয়ে নিলাম। তো এইভাবে আমি কয়েকটা পরোটা আগে বানিয়ে রেখে দেবো। তো তারপর এক একটা পরোটাকে আমি ভেজে নেবো। তো তার জন্য প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। তো পরোটাকে প্রথমে আমি তেল ছাড়া রুটির মতো করে শুকনো অবস্থায় ভেজে নেব। তো ভালোভাবে শুকনো অবস্থায় ভেজে নেওয়ার পর আমি অল্প অল্প তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। তো এখানে খুব বেশি তেলের প্রয়োজন নেই, একদম কম তেলেই সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে যাবে। দেখো একদম কম তেল দিয়ে আমি পরোটাগুলোকে ভেজে নিলাম। তো এইভাবে একটা পরোটা আমার প্রথমে ভাজা হয়ে গেল। একই রকম ভাবে সমস্ত পরোটা ভেজে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর অথচ কম তেল দিয়ে ভাজা দারুণ স্বাদের লাউয়ের পরোটা, আর তার সাথে ছোলা আলুর তরকারি। তো খেতে দুর্দান্ত লাগে। তো প্রথমে আমি একটা পরোটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে আর ভেতরের পুরটা একদম ভর্তি ভর্তি। তো তোমরা যখন ছোলা আলুর তরকারি দিয়ে পরোটাটা খাবে তখন বুঝতেই পারবে যে ভেতরে লাউয়ের পুর আছে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর কমেন্ট করে জানালে কি হয়, আমার নতুন নতুন রেসিপি করার আগ্রহ বাড়ে। অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ধন্যবাদ।